নতুন উচ্চতায় দেশের ব্যাংকিং খাত, আপনার ব্যাংকে আছে সেরার তালিকায়? দেশের সেরা ব্যাংক কোনটি? আপনার কষ্টার্জিত টাকা কোন ব্যাংকে রাখলে তা সবচেয়ে বেশি সুরক্ষিত থাকবে এবং দেশের উন্নয়নেও কাজে লাগবে? বাংলাদেশ ব্যাংক সম্প্রতি প্রকাশ করেছে দু হাজার চব্বিশ সালের টেকসই ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তালিকা। এই তালিকায় এমন কিছু ব্যাংকের নাম উঠে এসেছে যা আপনাকে চমকে দিতে পারে। আবার গত বছরের সেরার তালিকা থেকে বাদ পড়েছে কয়েকটি হেভিওয়েট নাম। আপনার ব্যাংকে এই সেরার তালিকায় স্থান পেয়েছে? কোন ব্যাংক পরিবেশ রক্ষা এবং সামাজিক দায়বদ্ধতায় সবচেয়ে এগিয়ে? চলুন, আজ জেনে নেব সেই তালিকা এবং এর পেছনের রহস্য। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ এই তথ্য আপনার আর্থিক ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আসসালামু আলাইকুম। দেশের ব্যাংকিং জগৎ নিয়ে যাদের আগ্রহ, তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষভাবে তৈরি। বাংলাদেশ ব্যাংক তাদের বার্ষিক সাস্টেইনেবল ফাইন্যান্স রিপোর্টের মাধ্যমে দেশের শীর্ষ দশটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক এবং দুটি আর্থিক প্রতিষ্ঠানকে টেকসই হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই স্বীকৃতি কেবল একটি সম্মাননা নয়, বরং এটি একটি শক্তিশালী প্রমাণপত্র যা বলে দেয়, এই প্রতিষ্ঠানগুলো শুধু মুনাফা অর্জনের দৌড়ে সামিল নয়, তারা পরিবেশ বান্ধব এবং সামাজিকভাবে দায়িত্বশীল ব্যাংকিং কার্যক্রম পরিচালনায় প্রতিশ্রুতিবদ্ধ। কারা পেল সেরা স্বীকৃতি? চলুন এক নজরে দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের দেশ সেরা ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর তালিকা। সেরা দশ ব্যাংক: BRAC bank P L C, the city bank P L C, Dutch Bangla bank P L C, eastern bank P L C, Jamuna bank P L C, mutual trust bank P L C, N C C bank P L C, prime bank P L C, Pubali bank P L C, Shahjalal Islami bank P L C. একটি লক্ষণীয় বিষয় হল, এই তালিকার ছয়টি bank, BRAC bank, city bank, eastern bank, Jamuna bank, mutual trust bank ও প্রাইম ব্যাংক গত বছরেও সেরার তালিকায় ছিল। এটি তাদের ধারাবাহিক পারফরমেন্স এবং স্থিতিশীলতারই পরিচায়ক। তবে এবারের তালিকা থেকে বাদ পড়েছে গত বছরের তালিকায় থাকা Exim bank, trust bank, United commercial bank, U C B এবং উত্তরা ব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলো। সেরা দুই আর্থিক প্রতিষ্ঠান। আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে আইডিএলসি ফাইন্যান্স ও আইপিডিসি ফাইন্যান্স টানা দ্বিতীয় বছরের মতো সাস্টেইনেবিলিটি র্যাঙ্কিংয়ে তাদের শীর্ষস্থান ধরে রেখেছে। এটি প্রমাণ করে যে তারা তাদের কার্যক্রমে টেকসই নীতিগুলোকে সফলভাবে প্রয়োগ করে চলেছে।
কিসের ভিত্তিতে এই সেরার নির্বাচন? এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে বাংলাদেশ ব্যাংক ঠিক কোন মানদণ্ডে এই সেরার তালিকা তৈরি করে। এর পেছনে রয়েছে পাঁচটি সূচকের একটি জটিল মূল্যায়ন প্রক্রিয়া। এক, সাস্টেইনেবল ফাইন্যান্স ইন্ডেক্স, প্রতিষ্ঠানটি টেকসই অর্থায়নে কতটা মনোযোগী। দুই, সবুজ প্রকল্পে অর্থায়ন, পরিবেশ বান্ধব প্রকল্পে কী পরিমাণ বিনিয়োগ করা হচ্ছে। তিন, কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা সিএসআর, শিক্ষা, স্বাস্থ্য বা পরিবেশের মতো সামাজিক খাতে তাদের অবদান কতটুকু। চার, কোর ব্যাংকিং সাস্টেইনেবিলিটি ইন্ডেক্স, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচকগুলোর একটি। এর অধীনে ব্যাংকের মূলধনের পর্যাপ্ততা, ঝুঁকিভিত্তিক সম্পদের অনুপাত, খেলাপি ঋণের হার এবং ছোট ও মাঝারি উদ্যোক্তাদের ঋণ প্রদানের মতো বিষয়গুলো মূল্যায়ন করা হয়। পাঁচ, ব্যাংকিং সার্ভিসেস কাভারেজ, দেশজুড়ে তাদের শাখা, এজেন্ট ব্যাংকিং এবং গ্রাহক সংখ্যা কত, অর্থাৎ তারা কতটা মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে পারছে। বিশেষজ্ঞরা মনে করেন, কোর ব্যাংকিং সাস্টেনেবিলিটি এবং ব্যাংকিং সার্ভিসেস কাভারেজ এই দুটি সূচকই মোট স্কোরের প্রায় ষাট শতাংশ বহন করে। এর মানে হল, যেসব ব্যাংকের আর্থিক ভিত্তি মজবুত, ঝুঁকি কম এবং যারা দেশের সকল স্তরের মানুষের কাছে ব্যাংকিং সেবা পৌঁছে দিচ্ছে, তারাই এই র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকে। বিশেষজ্ঞরা কি বলছেন এই বিষয়ে? গবেষণা সংস্থা চেঞ্জ ইনিশিয়েটিভের রিসার্চ ফেলো এবং অর্থনীতিবিদ এম হেলাল আহমেদ জনি বলেন, এই সাস্টেইনেবল ফাইন্যান্স রিপোর্ট শুধু একটি র্যাঙ্কিং নয়, এটি একটি বার্তা যে ব্যাংকিং খাতকে আর শুধু মুনাফার বিচারে নয়, বরং সামাজিক ও পরিবেশগত দায়িত্ব পালনের দৃষ্টিকোণ থেকেও মূল্যায়ন করা হচ্ছে। তিনি আরও বলেন, সাস্টেনেবিলিটি সূচকে ধারাবাহিক ভালো অবস্থান মানে হল প্রতিষ্ঠানটির ভিত মজবুত, দায়বদ্ধতা স্পষ্ট এবং জনভিত্তিক অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অংশগ্রহণ নিশ্চিত। তাই এই সূচকে এগিয়ে থাকা ব্যাংকগুলোর প্রতি গ্রাহকদের আস্থা যেমন বাড়বে, তেমনি অন্য প্রতিষ্ঠানগুলোর জন্য এটি একটি মানদণ্ড হয়ে দাঁড়াবে। এই র্যাঙ্কিং গ্রাহকদের জন্য কেন গুরুত্বপূর্ণ? বাংলাদেশ ব্যাংক দু হাজার বিশ সাল থেকে এই রেটিং ব্যবস্থা চালু করেছে, যার মূল লক্ষ্য হল আর্থিক প্রতিষ্ঠানগুলোকে পরিবেশ, সামাজিক ও প্রশাসনিক বিষয়গুলোতে আরও বেশি দায়িত্বশীল করে তোলা। একজন গ্রাহক হিসেবে আপনার জন্য এই তালিকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনাকে এমন একটি ব্যাংক বেছে নিতে সাহায্য করে যা কেবল আর্থিকভাবেই স্থিতিশীল নয়, বরং দেশের এবং সমাজের প্রতিও তার দায়িত্ব সম্পর্কে সচেতন। আপনার আমানত যখন এমন একটি প্রতিষ্ঠানে থাকে, তখন আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার অর্থ একটি পজিটিভ এবং টেকসই ভবিষ্যতের অংশীদার হচ্ছে। এই র্যাঙ্কিং দেশের ব্যাংকিং খাতে একটা সুস্থ প্রতিযোগিতার জন্ম দিয়েছে, যা প্রতিষ্ঠানগুলোকে আরও বেশি দায়িত্বশীল হতে উৎসাহিত করছে। এটি নিঃসন্দেহে দেশের সামগ্রিক অর্থনীতির জন্য একটি ইতিবাচক দিক।
আপনার ব্যাংকে এই তালিকায় জায়গা করে নিতে পেরেছে? কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। ব্যাংকিং ও অর্থনীতি বিষয়ক এমন গভীর বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনার সচেতনতাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।